শখের বশে বাপ বেটিতে মিলে গুড় পাটালির বিজনেস শুরু করেছিলাম, আর মাত্র 3 মাসে আমরা প্রায় 2500 কেজি গুড় পাটালি সেল করেছি আলহামদুলিল্লাহ, যেটা আমাদের কাছে অনেক বড় একটা অ্যামাউন্ট। আর সেই বিজনেসের প্রফিটের টাকা দিয়ে আব্বুকে সুন্দর একটা ঘর তুলে দিচ্ছি। একজন মেয়ে চাইলে গ্রামে বসেও স্বাবলম্বী হতে পারে, আর সেটার বড় উদাহরণ আপনাদের মিষ্টি আপু। আমার বাবা তার জীবনে কিছু করতে পারেনি, তবে এই বয়সে এসে সে যে আমাকে সাপোর্টটা দিয়েছে সেটা আসলে ভাবার বাহিরে। সারাটা জীবন তার একটা টিনের ঘরেই কাটিয়েছে, তাই ভাবলাম তাদেরকে সুন্দর একটা ঘর করে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? একেবারে ভোর সকালে ঘুম থেকে উঠেই আমরা রস জাল দেওয়া শুরু করে দিয়েছি। আজকেই হচ্ছে এবছরের মতো লাস্ট আমরা রস জাল দেবো, কেননা গরম প্রায় চলে এসেছে আর সিজনও শেষ। আর এইটা তো আমার শখের বশে শুরু করা একটা সিজনাল বিজনেস ছিল, তবে আলহামদুলিল্লাহ প্রথমবার হিসাবে আপনারা এত ভালো রেসপন্স করেছেন, এত বেশি সাপোর্ট করেছেন আমাকে, সেটার জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞ। তবে এখনো চাইলে আপনারা আমার কাছ থেকে যশোরের ঐতিহ্য খেজুরের রসের গুড় পাটালি নিতে পারবেন। সামনেই যেহেতু পবিত্র রোজার মাস, তো ইফতারির সময় এই গুড়টা আমরা চিড়ার সাথে খেতে পারবো, ইভেন শরবত করেও খেতে পারবো। ওটার মধ্যে এটা হচ্ছে ঝোলা গুড়, মানে লিকুইড গুড়, আর এটা হচ্ছে খেজুরের রস দিয়ে তৈরি পাটালি। রস দিয়ে তৈরি আপাতত এই দুই ধরনের আইটেমই পেয়ে যাবেন আমার বিজনেস পেজে। আর তার সাথে আপনাদের অনেক বেশি ডিমান্ড ছিল কলইয়ের ডালের কুমড়োর বড়ি, তো সেটাও খুবই সামান্য পরিমাণে আছে, কেননা এই বড়িগুলো তৈরি করতে যে পরিমাণ কষ্ট করা লাগে সেটা নিজ চোখে দেখলেই বুঝতে পারবেন। তো এই তিন ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন আমার বিজনেস পেজ গ্রামীণ স্বাদ ফেসবুক পেজে। একমাত্র সেই পেজে অর্ডার দিয়েই আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেকেই আছেন আমার ব্লগ পেজ মানে মিষ্টিস মিরর পেজে আপনারা মেসেজ দেন, তো এই পেজে নক দিলে আসলে আপনারা পাবেন কিনা সেটা শিওরিটি আমি দিতে পারছি না। তো যারা আসলে প্রোডাক্টগুলো নিতে চান তারা আমার বিজনেস পেজ গ্রামীণ স্বাদ ফেসবুক পেজে নক দিতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বিজনেস পেজটা আমি মেনশন করে দিয়েছি। যাই হোক, তবে প্রথমবারের মতো বিজনেসের অভিজ্ঞতা যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে বলবো আমি অনেক বেশি হ্যাপি। অনলাইন বিজনেস আসলে কিভাবে করে সেটার কোনো আইডিয়া আমার ছিল না, তারপর অনেক সাহস নিয়ে শুরু করেছিলাম। প্রথম দিকে অনেক ভুল ত্রুটি ছিল, যেটা আস্তে আস্তে শিখেছি, শুধরে নিয়েছি। বেশ কয়েকজনের কিছু কমপ্লেইনও ছিল, তো আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি সেটা ঠিক করার। তারপরে হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কারোর মন মতো হতে না পারে, তো সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের বোন হিসাবে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে ম্যাক্সিমাম সবাই আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছেন, অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন, যেটা দেখে আসলে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতো। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি সামনের বছর আবার বড়সড় করে শুরু করব। এবারের যে ভুলগুলো ছিল সেগুলো সব শুধরে নিয়ে একেবারে আপনাদের মন মতো জিনিসটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সবসময় একটা কথাই বলি, বিশেষ করে আপুদেরকে, ঘরে বসে না থেকে কিছু একটা করেন। একটা মেয়ে হয়ে স্বাবলম্বী হওয়াটা যে কতটা গর্বের, বিশেষ করে বাবা মায়ের কাছে, সেটা বলার মতো না। যেটাই করেন না কেন প্রত্যেকটা কাজে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। অনেকে অনেক রকম মন্তব্য করবে, খারাপ কথা বলবে, কোনো কথায় কান না দিয়ে জাস্ট নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। চেষ্টা করার আগেই যদি বলেন আমি পারবো কিনা, সেটা কি হয়? শুরুটা এখনই করেন আর বলেন হ্যাঁ আমি পারবো। কি অনেক বেশি জ্ঞান দিলাম তাই না?
আপনারা আসলে অনেক বেশি ভালোবাসেন আমাকে, এই জন্যই কথাগুলো বলি। যাই হোক, এবছরের মতো যদি এই তিনটা আইটেম আর কেউ নিতে চান তাহলে আমার পেজে এখনই ইনবক্স করুন, মানে বিজনেস পেজে। আর ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।